লোকেরা বলে, কিংবদন্তি সময়ের সঙ্গে হারিয়ে যায়, কিন্তু কিছু গল্প আবারও আকাশে ফিরে ওঠে। অনেক আগে এক ছেলে এক জাদুকরী শিমগাছ বেয়ে উঠেছিল, আর পেয়েছিল এমন এক জগৎ যেখানে দানবরা রাজত্ব করে। নির্মম, ক্ষুধার্ত, সময়ের ভাঁজে হারিয়ে যাওয়া সেই দৈত্যরা এবার ফিরে এসেছে আবারও ভয়ঙ্কর, বিশাল আর আগের চেয়ে শক্তিশালী হয়ে। এক শান্ত গ্রামে জ্যাক নামের এক কৌতূহলী, অস্থির ছেলেটি পাথরের নিচে লুকানো কিছু প্রাচীন বীজ খুঁজে পায়। সে আশা নিয়ে বীজগুলো রোপণ করে, কিন্তু জাগিয়ে তোলে এক অভিশাপ যা কখনো জেগে ওঠার কথা ছিল না। আকাশ ছিঁড়ে ফেটে যায়। এক বিশাল শিমগাছ ফেটে ওঠে স্বর্গ পর্যন্ত, আর দৈত্যরা ফিরে আসে। এবার তারা আর কেবল গল্প নয়, ভয়ঙ্কর বাস্তব। এখন জ্যাককে হতে হবে এক সাধারণ ছেলেকে ছাড়িয়ে এক অনিচ্ছুক নায়ক, সাহসের আলোয় পথ চলা, ভয় তাকে তাড়া করছে, আর মুখোমুখি এমন সব জানোয়ারের যারা এক পা ফেলেই রাজ্য ধ্বংস করতে পারে। কিন্তু সে একা নয়। সহযোদ্ধারা উঠবে, কিংবদন্তিরা জেগে উঠবে, আর নিয়তি আবার অঙ্কুর গজাবে সেখানে যেখানে কেউ দাঁড়ানোর সাহস করে না। এইবার সেই ওঠানামা নয়, লড়াইয়ের সূচনা এখানেই। জ্যাক যুদ্ধ শুরু করেনি, কিন্তু হয়তো সেওই একে শেষ করবে।